যেই নবী দুনিয়াতে নাই তার জন্য আজান দিলাম সে না থাকলে আজান আর দিব না ঠিকই নবীর কাল যখন হয়ে গেল বেলাল বলে আর মদিনায় থাকতে পারি না আজান আমি দিয়া সহ্য করতে পারি না সিরিয়ার জমিনে বেলাল চলে গেল বেলালের কণ্ঠের আজান যদি না হয় হজরের অন্ধকার আলোকিত হয় না যদিও দরজন সাহাবাদের মধ্যে বেলালের নাম নাই কিন্তু নবী কয় আমি জান্নাতে গিয়া বেলালের আওয়াজ পেয়েছি হাঁটা রাও হৃদয়টাকে এত পবিত্র পরিশুদ্ধ করেছে ও যুবক তুমি স্কুলে পড় কলেজে পড়ো তুমি ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো হৃদয়টারে পরিষ্কার করো নেফাকি দূর করো আল্লাহর কোরআনের নূর সিনায় ঢুকাও কোরআন ওয়ালা উলামায়ে কেরামের محبت অন্তরে জায়গা করে নাও বেয়াদবি আচরণ থেকে নিজেকে বাঁচাও নবীজির محبت অন্তরে ধারণ করো আর আল্লাহর কাছে দোয়া করো হে মালিক যেই নবীর এত গুণগান শুনি ওই নবীর রওজার পাশে দাঁড়া একটু সালাম দাও তৌফিক ও মারাদান তো ওই নবীর রওজাে গেলে এই নবী গোটা দুনিয়া পাগল করে ওখানে আছে ওই নবীর ডাক্তার শহীদ হয়ে গেল নবী এত কষ্ট করলেন দিনের জন্য ওহুদের পাহাড়ের পাদদেশে নবীকে নিয়ে যখন বসাইলেন হযরত আলী সহ ভিন্ন সাহাবায়ে কেরাম ওখান থেকে দেড় হাজার বছর হয়ে গেছে নবী নাই এখন মিশকের গ্রাম পাওয়া ও ওই ওহুদের ময়দানে

একজনে সেদিন বললে হুজুর আল্লাহর বহুদের এই ময়দানে যদি রাত্র দুইটার পরে আসে মেশকের ঘেরান বের হইতে ওখানেই তো নবীর জন্য দিনের নিষ্পতে জীবন দিয়েছে রসুলের কলিজার টুকরা

তোমার নেতার বিরুদ্ধে নেত্রীর বিরুদ্ধে কথা বলতে তুমি আন্দোলনের নাম বিরোধিতা করো নবীর বিরুদ্ধে কথা হয় আন্দোলন তখন কোথায় মুসলমান আন্দোলন করবে না ঘরে বসে থাকবে এটা কখনো হতে হতে পারে না নবী নাই খবর শুনিয়া সাহাবায় ঘর থেকে দোড়ায় সত্তর জন সাহাবা শহীদ হয়ে গেছে নবী বললেন এদের তাড়াতাড়ি জানাজা পড়ে দাফন দাও গোসলের দরকার নাই যেই পোশাকে তারা মরেছে শহীদ হয়ে সেই পোশাকে হাসরের ময়দান কেয়ামতের দিন এদের গায়ে রক্ত মাথা দেখ আল্লাহ ডাকবে শহীদরা আসো বিনা হিসাবে জানাতে যাও হঠাৎ নবীর একজন সাহাবিয়া মহিলা এসে বলেন ইয়া রাসূলুল্লাহ শাহাদাত বরণকারী সাহাবাদেরকে আপনি বিনা গোসলে জানাজা পড়ায় কবর দেন একজন সাহাবী তারে আপনি বিনা গোসলে কবর দিবেন না হামজা লাল ফরজ গোসল অবস্থায় চলে আসেন রাসূল করেন এই সুছে ভবি নাই উনি দড়ায়ে চলে আসে দরবারে নিয়ে

ওই সাহাবাদের আদর্শ অন্তরে লালন করো এখনো সময় আছে তও করে নাও বিজয়টা তোমার কেমন তুমি ভাবনি ইমানদারের ভাবনা বেঈমানের ভাবনা কখনো এক না একজনে আমার ইমিনের সালাম দিয়া পায় কেমন আছে বলে আমার ইমানের হালাত ভালো তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমার ইমান আমলের হালাত খারাপ তো আমি বলতে পারি না ভালো আছে আমি বড় খারাপ আর তোমার চিন্তা চেতনা তোমার বাড়ি আছে গাড়ি আছে টাকা টাকা পয়সা ব্যবসা ভালো তুমি ভালো আছো নামাজে পড়লা না এই বিষয়ে তোমার ভালো মন্দের কোন বিচার হলো এখনো সময় আছে তওবা করে নাও আল্লাহর কাছে অন্তর করহমালিক তোমার নিয়ামতের হায়াত না থাকলে বাঁচার উপায় নাই তোমার নিয়ামতের ইচ্ছা যদি বন্ধ হয় আর খেতে পারবো না তোমার নিয়ামতের যদি তুমি ঘুম থেকে উঠা না দাও আমার জীবনে আরটা সম্ভব হবে না জীবনটা শুধু নেয়ামত পাইলাম কিন্তু শুকর আদায় করতে পারলাম না হাতের শুকর আদায় করতে পারি নাই তোমার দেওয়া চোখের নিয়ামতের শুকর আদায় করতে পারি নাই তোমার দেয়ালে আমতের জাপানের শুকর আদায় করতে পারি নাই তোমার দেয়ালে আমত চোখের শুকর আদায় করতে পারি নাই কোনদিন কোরআন শরীফ হাতে নিলাম না চোখ দিয়া তাকায় দেখলাম না জবাব দিয়া কোরআন তেলাওয়াত করতে পারলাম না জীবনে অনেক কিছু চোখ দিয়া দীর্ঘ টাইম তাকাইয়া দেখছি কিন্তু 1 মিনিট জন্য কোরআন এর দিক তাকায়া সহ্য করে দেখতে পারি নাই জীবনে জবান দিয়ে কত কথা বলেছি মোবাইলে সারাটা রাত কিন্তু জবান দিয়ে 100 বার দুরু শরীফের আমল করতে পারি নাই জবান দিয়ে কোরআন তেলাওয়াতের আমল করতে পারি নাই এই হাতের দ্বারা কত লেখাই যে জীবনে লেখলাম কিন্তু হাতের দ্বারা কোরআন ধরিয়া ধরিয়া লাইনে আঙ্গুল টেনে পড়তে পারি নাই হিসাব মিলা দেখলাম আমার মতো না ফরমানের এই জমিনে কেউ নাই ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দারা রানের মা বোনেরা আল্লাহর কাছে নিয়ামতের হিসাব কিন্তু দিতেই হবে আল্লাহর দা নিয়ামত পাইলেন আল্লাহর দা বাতাস বড় নিয়ামত আল্লাহর দা পানি বড় নিয়ামত সূর্যের আলো বড় নিয়ামত সব সবকিছু ভোগ করলেই শুকর আদায় করলেই আল্লাহর নবী দোয়া শিখাইছেন যখন ঘুম থেকে তুমি লিখবা আলহামদুলিল্লাহ বলে শুকর আদায় কর নামাজ আদায় করবা বা দায় গিয়া সুবহান রব্বিয়াল আ'লা বলবা আজকে ঘুমাইয়া ঘুমাইলা ফজরের আজান কানে আসলো মসজিদে হাজির হতে পারলাম এখন সময় আছে তওবা করি না। কত আল্লাহর বান্দার খবর পাই নিজেও নামাজে ফজরে যায় না রে ভাড়াটিয়ার যেতে চায় গেথের চাবি দেয় না নামাজে যাওয়ার জন্য ও হতভাগা কপাল পোড়া ঘরের মালিক এখনো সময় আছে পায় হাত রে বলি তওবা করে ফিরে আসো তোমার ঘরের ভাড়াটিয়া এমন হওয়া চাই যে পাঁচ বেলা নামাজে জামাতে যাবে এমন একজন কর্মচারী তুমি বাড়ির মধ্যে রেখে দাও কাজের মানুষ যে তোমার ভাড়াটিয়াদেরকে পাঁচ লক্ষ নামাজে ডাকবে চলো নামাজের সময় হয়ে গেছে তোমার ঘর আমার আল্লাহ রহমত দ্বারা ভর